নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। রেসিপিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন রেসিপির কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সরু চাকলি পিঠে। তো সরু চাকলি পিঠেটা আমি কিন্তু মুগের ডাল দিয়ে বানাবো, আমি সেটাই দেখাবো। মুগের ডালে সরু চাকলি পিঠে কত সহজ পদ্ধতিতে সেটাই দেখাবো। তো তার জন্য আমি আতপ চাল নিয়েছি আর মুগের ডাল নিয়েছি, দুটো বাটিতে নিয়েছি, সেম সেম একদম সমান সমান নিয়েছি। এটা জল দিয়ে প্রথমে ভালো করে আমি ভিজিয়ে রাখবো, ঘন্টাখানেক আমি ভিজিয়ে রাখবো, কম করে ঘন্টাখানেক। জল দিয়ে ভালো করে চালটা এবং ডালটা ধুয়ে নেব। নেওয়ার পর ঘন্টাখানেক আমি ভিজিয়ে রাখলাম। রাখার পরে আমি এবার মিক্সিতে বেটে নেব। চালটা তুলে নিয়েছি, নেওয়ার পর মৌরি দিয়ে দিলাম। মৌরি চাল এবং ডালের সাথে বেটে নেব, খুব ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। তারপর ডালও দিয়ে দিলাম। বাটিটা আমার ছোটো আছে, একবারে আমি বাটতে পারিনি। প্রথমে আমার বাটা হয়ে গেছে, মিক্সিতে ঢেলে নিলাম একটা পাত্রে, আবার দ্বিতীয়বার ঢেলে নিলাম। আমি তিনবার এটা বেটেছি, একবারে সবটা বাটতে পারিনি। চাল এবং ডালটা খুব ভালো করে বেটে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার হাতায় করে মানে একটা ডাবু করে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি এই ব্যাটারটা। যে ব্যাটারটা আমি তৈরি করেছি এটা খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এতে আমি শুধুমাত্র লবণ দিয়েছি আর বাটাবার সময় মৌরি দিয়েছি, মৌরি ব্যবহার করছি, আর কিচ্ছু আমি এতে দিইনি। খুব সুন্দর একটা টেস্ট আসবে মৌরি দিলে। অনেকে মৌরি গোটা দেয়, কিন্তু আমি এখানে বেটে দিলাম মৌরিটা চাল ডালের সাথে। এই যে এইভাবে হয়েছে ব্যাটারটা, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। একটা হাতাটার পিছন দিকে একটা দাগ এসে গেল। তারপর গ্যাসে উনানে আমি ননস্টিকের একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি বেগুনের একটা ডাঁটি করে সাদা তেল একটু বুলিয়ে দিচ্ছি তাওয়াতে। তাওয়াতে ভালো করে বুলিয়ে নেওয়ার পর এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর পুরো তাওয়াতে এটা আমি ছড়িয়ে নিচ্ছি। পুরো তাওয়াতে যেটা এটা ছড়িয়ে যায়, সেই জন্য তাওয়াটা হাতে করে ধরে এদিক ওদিক সরিয়ে দিচ্ছি। মোটামুটি গোল হয়েছে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পিঠেটা বানাতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, খুব সহজে উঠে গেল। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা প্লিজ আমায় সাপোর্ট করবেন। প্রথম সরু চাকলি পিঠা আমার হয়ে গেছে, তুলে নিলাম। দ্বিতীয়বার আবার ওই একই পদ্ধতিতে বেগুনের ডাঁটিটা দিয়ে সাদা তেল আমি একটু বুলিয়ে নিলাম আমার ফ্রাই প্যানে। তারপর আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে গোল করে নিলাম।
একটা পিঠ হয়ে গেছে, আবার উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাতলা ফাইন সরু চাকলি পিঠেটা হচ্ছে এবং জালিদার, এবং খুব সহজে খসখস করে কিন্তু উঠে যাচ্ছে, কোনো রকমভাবে চাপ দিতে হচ্ছে না। আবার ফের ওই একই রকমভাবে বেগুনের ডাঁটিটা করে একটু সাদা তেল আমি আমার ননস্টিক তাওয়াতে বুলিয়ে দিলাম। তারপর এক হাতা ব্যাটার দিয়ে আবার একটা সরু চাকলি পিঠে দিয়ে দিলাম। খুব পাতলা ফাইন কিন্তু হচ্ছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। সরু চাকলি পিঠে যত পাতলা হবে তো খেতে কিন্তু তত ভালো লাগে। এই যে হাতায় করে আমি তুলে দেখিয়ে দিলাম, খুন্তি করে তুলে দেখালাম যে কতটা পাতলা হয়েছে। লাস্টে আমি এটা করছি, সরু চাকলি পিঠে এটা বাকি ছিল, এটা করে নিয়েছি। আমার এতগুলো সরু চাকলি পিঠে হয়েছে। এর আগেও কিন্তু সরু চাকলি পিঠে আমি একটা রেসিপি দেখিয়েছি, সেটা কিন্তু কলাইয়ের ডালে ছিল, কলাইয়ের ডালের সাথে যেটা সবাই বিউলির ডাল বলে। তো আজকে আমি মুগের ডালের দেখালাম, কত সুন্দর এটা হয়েছে, পাতলা ফাইন এবং খেতেও কিন্তু খুব সুন্দর। আজ আসি বন্ধুরা, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে।